Hello guys, welcome back to my channel vlogs of Rashmi.
বেশি।
তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা তো আগের ব্লগে বিয়ের ব্লগটা দেখতে পেরেছো। তো আজকে বিয়ের পরের দিন বাড়িতে গিয়ে কী করে এটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বাই।
এই যে দেখো আমাদের টাকলু, আমাদের টকলু, আমাদের চুল পড়ে গেছে। তো আমরা যাচ্ছি বড়ই টোকাতে। বড়ই টোকাতে আমরা গিয়েছিলাম মাসি, প্রিয়া দিদি, একটা দিদি আর তানিয়া, আমি, বন্তিকা, আমরা কজন মিলে গিয়েছিলাম বড়ই টোকাতে। বড়ই টোকাতে গিয়েও আমরা এত মজা করেছি, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো এইদিকে আমরা প্রথমে নিচে নেমে নিলাম। এইদিকে বড়ই টোকাতে গিয়েছিলাম নদীর সামনে। তো দিদিদের বাড়ির থেকে নদীটা বেশি দূর না, দিদিদের বাড়ির থেকে। তো এদিক দিয়ে আমরা এখানে এসে গেছি বড়ই আনতে।
একদমই সামনে নদী, এই যে নদীটা।
তো গাছ এদিকে প্রচুর রোদ্দুর, আর এখানে বন্তি দিয়ে পাচ্ছে হলো বড়ই, আর ওদিকে দিদি টুকাচ্ছে প্লাস্টিক নিয়ে, আর এখানে হলো টিয়া দিদি টুকাচ্ছে।
বড়ই লাঠি নিয়ে তোমরা
তো গাইস তোমাদের একটা রিভিউ দিয়ে দেখাবো। এই যে দেখো বড়ই একটু কাঁচা কাঁচা টাইপ। বাই। এই যে এখন আমরা উপর দিয়ে উঠছি, এদিকে দিদি আর বোন দিদি আর টিয়া দিয়ে উঠে যাচ্ছে, এখন আমি উঠছি। আমার ঘরটা ওই যে
তো আমরা এখান থেকে যাচ্ছি আরেক জায়গায় বড়ি পাড়তে। তো এখানে যাই, তো তখন দেখি বাই বাই।
তো গাইস দেখো আমরা যাচ্ছি নদীতে স্নান করতে। এই যে আমাদের পাবলিক। হ্যালো, কত বড় শ্যাম্পু। তো গাইস ও অনেক বড় শ্যাম্পুর ডিব্বা নিয়ে নিয়েছে, কারণ আমরাও দিব জানে, এটার জন্যই, তাই না? ইয়েস। ওকে লক্ষ্মী, আমি ট্রাস্ট মি দেই না। তো এদিকে সব প্যান্ডেল তো খুলে ফেলেছে। তারপর আমরা এদিকে বেড়া দেওয়া ছিল, তো এই বেড়াটার নিচ দিয়ে পার হয়ে সোজা চলে আসলাম নদীতে। তো এদিকে এসে দেখি কেউ নেই, আর এদিকে কিছু কচুরিপানা ছিল, তো তার জন্য আমরা মাঝখানে গিয়ে স্নান করে নেমে গেছিলাম স্নান করার জন্য। তো এদিকে দিদি এসে প্রথমে মাথা ধুচ্ছিল, আর আমরা এদিকে কিছু কথাবার্তা বলছিলাম। বলতে বলতে এদিকে আমি এদিকে একটু কি বা ডান্স করতে করতে প্রিয়াদিকে দিলাম জলটা ছিটিয়ে, ও তো ওরা দুজন মিলে আমাকে দিল পুরা ভিজিয়ে একদম, প্রিয়া দি আর আমার বুনু। এদিক দিয়ে দিদিও দৌড়া গিয়ে আমাকে দিল ভিজিয়ে, সবাই মিলে ভিজিয়ে ভিজিয়ে করে বহুত এনজয় করেছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপর এদিকে কিছু জল টল ছিটাছিটি করতে করতে দিদি বললো কি, দাঁড়া গান চালিয়ে আসি। তারপর গান চালিয়ে এসে নদীতে অনেকক্ষণ আমরা ডান্স করেছি, নেচেছি, কারণ ওদিকে কেউ ছিল না, তাই পুরো শান্ত পরিবেশ ছিল। এদিকে আমরা গিয়েছিলাম বন্তিকা, তানিয়া, আমি, প্রিয়া দিদি আর আমার দিদি সবাই মিলে গান চালিয়ে পরে ডান্স করলাম সবাই একসাথে। তো আজকের ক্লিপটা এতটুকুই। তো নেক্সট ডের ভিডিওটা আমি এখানে অ্যাড করছি, কারণ রিসেপশনের পরের ভিডিও এগুলো সব। রিসেপশনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, প্রচুর মানুষ ছিল আশেপাশে, সেটার জন্য আমার পক্ষে ভিডিও করা হয়ে ওঠেনি। তো তারপরের দিন আমি আবার এইদিকে দিদি ওরা সবাই লেবু শরবত বানাচ্ছিল, এদিকে বুনু ওরা সব কাচের গ্লাস নিয়ে এদিকে ধোয়াধুয়ি করছিল, এদিকে আমি লেবুগুলো কেটে নিয়েছি। তারপর এদিকে দিদি বানাচ্ছিল লেবু শরবত, এখানে ছিল প্রিয়া, আমার মামির মাসির ছেলে, আমি, দিদি, আমার মামার মেয়ে, ও এইদিকে আমার মামিও ছিল, এদিকে আমার মামির মা, মামির বাবা, সবাই মিলে আমরা এনজয় করেছি এই দিনটা। তো এই দিনগুলো সারা জীবন মনে থাকবে, এইগুলো তো আমার ভিডিও ক্লিপ হিসাবেও থাকবে, প্লাস একটা স্মৃতি হিসাবেও থাকবে আমার কাছে সবসময়। তো এইদিকে দিদি যে মামিকে কি বলছিল আমার ঠিক মনে নেই, এদিকে আমরাও কিছু বলে বলে হাসাহাসি করছিলাম প্রচুর। এত এনজয় হয়েছে, এখান থেকে চলে যাওয়ার পর সবাইকে মিস করব। তারপরে দিয়ে লেবু শরবত গ্লাসে নিয়ে সবাই মিলে চিয়ার্স করে খেতে লাগলাম। তো এইদিকে আমরা সবাই মিলে এনজয় করেছি এখানে, এদিকে দিদিও খাচ্ছিল, এদিকে সবাই মিলে আমরা খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা আমি জানি না কতটা কি দেখাতে পেরেছি এই ভিডিওটার মধ্যে। তারপর এইদিকে আবার দাদু বড়ি মাখা করে নিয়েছে, লেবু শরবতটা খেতে না খেতেই বড়ি মাখা খেতে বসে গেছি আবার। তারপর বড়ি মাখা টাখা খেয়ে স্নান টান করে এদিকে ভাত খেতে বসে গেছিলাম। আজকে আমাদের মামিদের বাড়িতে ইনভাইট ছিল, তো এখানে ভাত টাত খেয়ে তারপর একটু রেস্ট করে মা, আমি, আমার মেজো বোন ও ছোটো বোন, আমরা চারজন মিলে বাড়ি এসে পড়লাম। এদিকে সবাইকে টাটা করে দিলাম। মনটা তো খুবই খারাপ লাগছিলো, কারণ এই কটা দিন এত এনজয় করেছি, মানে কি বলবো। তো আজকের এই ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমি জানি না এই ব্লগে কি কি দেখাতে পেরেছি আর কি কি দেখাতে পারিনি। আর যদি কিছু ভুল হয়ে থাকে এই ব্লগের মধ্যে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করে দিও। তো আজকের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। Thanks for watching.